আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চট্টগ্রাম বন্দরের প্রস্তাবিত পতেঙ্গা বে টার্মিনালের দৈর্ঘ্য হবে ৬ কিলোমিটার, যা আয়তনে মূল বন্দর থেকে বড়। এই টার্মিনাল নির্মিত হলে আগামী ৫০ বছর কন্টেইনার জট হবে না বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম বন্দর নিয়ে একরামুল হকের ৪ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দ্বিতীয় পর্ব, জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রাম বন্দরের পরিধি বাড়াতে পতেঙ্গা সমুদ্র উপকূলে বে টার্মিনাল নির্মাণের পরিকল্পনা নিয়েছে সরকার। মাস্টার প্ল্যানও তৈরি হয়েছে, এগিয়ে চলছে ভূমি অধিগ্রহণ।
এর ফলে আরেকটি যে বড় সুবিধা হবে বে টার্মিনালের জায়গায়, সেটি হচ্ছে যে নগরের যে ভেতর দিয়ে যে ট্রাফিক, এই ট্রাফিককে এড়ানো যাবে এবং এই কার্যক্রমের জন্য বে টার্মিনাল জমি অধিগ্রহণের কার্যক্রম প্রায় শেষের দিকে। আমরা কিছু জমি পেয়েছি, আর কিছু জমি পাবার অপেক্ষায় আছি।
এরই মধ্যে অধিগ্রহণ করা ভূমিতে মাটি ভরাটের কাজ চলছে। কর্তৃপক্ষের আশা ২০২৫ সালের মধ্যে বে টার্মিনালের নির্মাণ কাজ শেষ হবে। সরকারি বেসরকারি অংশীদারিত্বের এই প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ২১,০০০ কোটি টাকা।
বন্দরের ক্ষেত্রে পিপিপি মডেলটি নতুন, তো আমরা এই প্রক্রিয়ার মধ্যে আছি এবং এটি খুব সহসাই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বে টার্মিনাল আমাদের কার্য মধ্যে বহরে যুক্ত হবে।
ব্যবসায়ী নেতাদের দীর্ঘদিনের দাবি ছিল বন্দরের পরিধি বাড়ানোর, তাই পতেঙ্গা বে টার্মিনাল নির্মাণের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন তারা।
চট্টগ্রাম বন্দরকে কিন্তু তার সক্ষমতা বাড়ানোর জন্য এখনই যদি পরিকল্পনা স্টার্ট না করে, তাহলে কিন্তু 2025 সালে গিয়ে এটা একটা লকডাউনে পড়ে যাবে। আগামী 50 বছর কিন্তু আর নতুন করে টার্মিনাল করতে আমরা যদি বে টার্মিনালটা কমপ্লিট হয়।
চট্টগ্রাম বে টার্মিনাল ভারতের উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশের বাণিজ্য বাড়াবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। সমর ইসলাম, ekushey television.